প্রধান উপদেষ্টার সঙ্গে বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্টের সাক্ষাৎ, বাংলাদেশের সংস্কারের জন্য সমর্থন পুনর্ব্যক্ত। যমুনা সেতুতে ট্রেন চলাচল বন্ধ হচ্ছে আজ, নবনির্মিত যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু। ইসরায়েলের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল। তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের হুমকি দেইনি, সতর্ক করেছি মাত্র, বললেন উপদেষ্টা মাহফুজ আলম। ঢাকায় মেক্সিকোর দূতাবাস খোলার প্রক্রিয়া ত্বরান্বিত করার তাগিদ দিলেন রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবিলার দাবিতে আজ শুরু হচ্ছে বিএনপির আট দিনের কর্মসূচি। আড়াই ঘন্টা পর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল শুরু। দেশ ছেড়ে পালানোর সময় সাবেক সংসদ সদস্য শেখ হেলালের ব্যক্তিগত সহকারী সোহেল মুরাদ গ্রেপ্তার। বাংলাদেশের জনগণকে অগ্রাধিকার দিতে ভারতের প্রতি কংগ্রেসের নেতা শশী থারুরের আহ্বান। লিবিয়া উপকূলে নৌকা ডুবে ষোলো পাকিস্তানির মৃত্যু, নিখোঁজ আরও দশ।